হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান চলে এলাম ছোট্ট দুইজন কোরিয়ান মেহমানকে নিয়ে। তো আজকে আমার বাসায় দুইজন কোরিয়ান মেহমান আসবে, তাদের জন্যই এই ছোট্ট আয়োজন। তো তারা আমাদের বাসায় আসবে বিকেলবেলা। তো তারা ফোন করেছিল যে রওনা হয়েছে, তো আসতে বেশিক্ষণ লাগবে না। তো আমি একদম খাবার দাবার সব কিছু রেডি করে টেবিল সাজিয়ে রাখছি, আর তাদের সাথে আরও অনেকেই আসছে। তো আমি আজকে রান্না করেছি গরুর মাংস ভুনা, সাথে নান রুটি, চিংড়ি মাছের ফ্রাই, তরমুজ, রামেন নুডলস, হোল চিকেন, সাথে একটু জলপাইয়ের আচার দিয়েছি আর চটপটি।
잘 지내요.
তো তাদের জন্য আমি আবার একটু কোরিয়ান ল্যাঙ্গুয়েজও শিখেছিলাম, কেমন আছো, আসো, বসো, খাও, এইসব আর কি। তো তাদের জন্য যে রামেন নুডলস রান্না করেছিলাম তারা সেটা খুবই পছন্দ করেছে, আর দুই ভাই বোনই রামেন নুডলসটা খেয়েছে আর খাবার তাদের কাছে খুব মজা লেগেছে। এই জন্য তারা দুই ভাই বোনই আমাকে কোরিয়ান ভাষায় ধন্যবাদ জানিয়েছে।
해주셔서 감사합니다. 잘 먹었습니다.
아들도
맛있는 음식 만들어주셔서 감사합니다. 잘 먹었습니다.
음, 그 한국말 다 따로 써놓고 음, 너네랑 뭐 얘기하겠다고 다 이미 명단을 만들어놨어.
뭔 소리?
진짜?
음,
근데 나 그거 보고 싶어.
보고 싶어?
তাদের সাথে আমাদের বিকেলটা তো খুবই ভালো কেটেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।